মিষ্টি তিনটা হবে।
এগুলো তো আনারকলি না?
হুম,
এটা শুধু কক্স বাজারে পাওয়া যায়।
এটা সত্তর আর এটা পঞ্চাশ।
এত দাম কেন?
খালি ভিতরে বিচি খায় নাকি উপরে খোসা সহ?
হুম হুম
এত দাম কেন?
হালকা তো, ভিতরে কত বিচি আছে।
ভাই, দামের কারণটা হচ্ছে যে এখন হচ্ছে যে পর্যটকের সময়, মানুষ বেশি, বেচা কিনা বেশি হচ্ছে, মাল কম আসতেছে, দাম দিয়ে নিতে হচ্ছে, তাই
আচ্ছা যাই হোক, এটা কত করে, ওটা কত করে?
এগুলো হয় কোথায়?
দাম। পাহাড়ি এলাকা।
এটা কত, ওটা কত?
এটা সত্তর আর এটা পঞ্চাশ।
হলে নব্বই টাকা দিতে পারবেন, একশো টাকা এসে দশ টাকা
দুইটা নিলে নব্বই।
একটা লইলে কম দাম।
আচ্ছা তিনটা নিলে?
কিনে আনলে দেড়শো আইয়ে একশো চল্লিশ। কি এটা এটা আনারকলি টাইম ফল। এক একজনের রুচি মামা এক রকম, কিছু কাঁচা মজা, কিছু পাকা মজা, এটা আমি তো বলতে পারবো না আপনার রুচি করে কিরকম।
তাই না? আচ্ছা এটা দেন, ওটা মনে হয় বেশি প্যাকে গেছে না?
আপনি বাসিরে যদি কাঁচা করে আপনি তাহলে হবে এগুলো ফুল ফল,
ওগুলি কি? কি ফল?
গোল পাতার ফল,
এটি খাওয়া যায়? ভিতরে কি থাকে?
ভিতরে লেসুর সাইজের কথা তো ষাট টাকা, এটা চল্লিশ টাকা।
এরই কয় টাকা? তোমার আহেন বেশি নেই।
কত নেবেন?
তিন চারটে। আরে এটা
এটা পঞ্চাশ টাকা। এটা চারটে দুশো সত্তর টাকা পারবেন।
হুম
ষাট টাকা।
সত্তর টাকা পয়সার জন্য
দেন, আমি মিক্স করে নিচ্ছি, এটা করে দেন।
আর এটা চল্লিশ।
না, পঞ্চাশ টাকা।
আনারকলি আমার বরাবরই পছন্দের একটি ফল, টক মিষ্টি ঝাল সবগুলোই মজা লাগে খুব।
এ মামা কাঁচা হলে নিতে হবে।
আচ্ছা তাহলে পাকা দেখে দাও। তারপরে পঞ্চাশ টাকা করে পিস। এটা কক্স বাজার বাদে কোথাও পাওয়া যায় না।
এটা কি? হ্যালো, এক্সকিউজ মি, এটা কি?
এটা গোলপাতার ফল,
চল্লিশ আছে।
টক মিষ্টি ঝাল, অনেক মজা।
বিসমিল্লাহ।
মিক্স করলেন, টক মিষ্টি ঝাল একটা মজা না?
টক মিষ্টি ঝাল
হ্যাঁ টক মিষ্টি ঝাল।
মজা আছে।
হুম, কেমন, ভালো?
ভাই কি খান?
টেস্ট করেন। এটার নাম আনারকলি।
টেস্ট করে দেখেন কেমন।
তো লেডিস খাবার ভাই।
লেডিস খাবার বলতে?
মেয়েরা এগুলো পছন্দ করে, টক ঝাল মিষ্টি।
হ্যাঁ, তো টক ঝাল মিষ্টি কি ছেলে পছন্দ করে না?
সব ছেলে পছন্দ করে না, কিন্তু আমার টক ঝাল পছন্দ না, শুধু টক পছন্দ। আম হইলে, তারপরে আমড়া হইলে এগুলো আমার পছন্দ, কিন্তু এরকম টক ঝাল মিষ্টি পছন্দ না। খাবেন একটু?
হুম, খাবো।
খাওয়াই দিব।
ওদের সবই ভাইকে দেন, সবই ভাই হয়নি।